আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তাই এখানে দুই ট্রে মাল আপনারা দেখতে পাচ্ছেন, এখানে 10 পিস মুরগি আছে আর এক পিস মোরগ, টোটাল আছে 9 পিস মুরগি, এক পিস মোরগ, 10 পিস। তো যাবে হচ্ছে ভাঙ্গা, ফরিদপুর ভাঙ্গা থেকে রিসিভ করবে আপনার নজরুল ভাই নামে এক বড় ভাই। তা দেখেন দুই ট্রেতে মাল দেয়। এটা হচ্ছে হলো 3.5 মাস বয়স চলে। তা আপনাদের আসলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি পাশে ছোট্ট আকারে ভিডিও করে দেখাচ্ছি। যদি আপনাদের এরকম 3.5 মাস বয়সের মুরগি লাগে তা আমাদের জানাবেন, আমরা যে কোনো জায়গায় ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তা এটা হচ্ছে ভাঙা যাবে। তা আমি কাউন্টারে চলে আসছি মালটা উঠায় দেওয়ার জন্য। এই ভাইয়া হলো গতকালকে পেমেন্ট করছিল, আচ্ছা হলো বিকাশে আপনার 5,000 টাকা। তা আসলে প্রথমত বলবো, যারা আসলে নিতে চান আমাদের কাছ থেকে, অনেকে ভয় পান টাকা দিতে, এই ভয়ে ভয় পাচ্ছিল। আজকে সকালে 7:30, 7:22-এ গাড়িতে উঠাই দিছি। হ্যাঁ, উনি 9টার দিকে মেবি 9:30টার দিকে পেয়ে গেছে। তা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, আপনারা যদি আমাদেরকে পেমেন্ট দেন প্রতারিত হওয়ার সুযোগ নেই। যদি সেটা হয় অ্যামাউন্ট অনেক বড় হয়, যদি 50,000 1 লাখ টাকা অ্যামাউন্ট হয়, তা তো কোনো রিস্ক নেই। আর যারা আপনারা আসতে পারবেন এসে নিয়ে যাবেন পেমেন্ট করে, কোনো সমস্যা না। যারা আসতে পারবেন না অবশ্যই পেমেন্ট যদি 10,000-এর বেশি হয় তাহলে ব্যাংকে নিয়ে, যদি 10,000-এর কম হয় তাহলে কিন্তু বিকাশে বা নগদে নিয়ে থাকি। তা আপনাদের আসলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। যদি বাচ্চা লাগে একদিন থেকে 1 মাস বয়সে, এবং বড় মুরগি যদি লাগে, এবং মোরগ যদি মোরগ লাগে, আমাদের কাছে মোরগও আছে।